বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো বিনা তেলে শিস পালং শাকের চচ্চড়ি, পুরো নিরামিষ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, গ্যাসে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর যেহেতু বিনা তেলে রান্না হবে, তো আমি এমনি কড়াইটাকে মানে কড়াইটার মধ্যে আর কি এক চামচ তেল দিচ্ছি এই কারণে। দেখুন, জাস্ট এক চামচ কিন্তু এই তেলটা দিচ্ছি এই কারণে যাতে সবজিগুলো পুড়ে না যায়। তো এবার আমি তেলটাকে জাস্ট আমি সারা কড়াইতে একটু করে দেবো, সারা জায়গায় দিয়ে দিলাম। এই দেখুন, আমি কিন্তু যা দেখালাম তাই, আমি কিন্তু এর পরে কিন্তু আর কোনো রকম তেল ব্যবহার করব না। তো এবার আমি যা যা সবজি রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দেবো, যেহেতু কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আর বেশি গরম করবেন না যেন। তো সবার প্রথমে কিন্তু শীষ পালংটা দিয়ে দেবো। আমি কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। এ দেখতে কিন্তু অনেকটাই মনে হবে, রান্না করলে কিন্তু কিছু থাকবে না। তো এরপরে কিন্তু এক এক করে সবজিগুলো দিচ্ছি। এখানে কিন্তু আমি কিন্তু ধুয়ে নিয়েছি শিমগুলো, আস্তই রেখেছি, আপনারা চাইলে কেটে দিতে পারেন। আর কাঁচা পেঁপে দিয়ে নিয়েছি, কিন্তু কাঁচা পেঁপেটা আমি কিন্তু খোসা ছাড়িয়ে লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে বিট নিয়েছি, আর দিচ্ছি বেগুন, আর দিচ্ছি এখানে কিন্তু কাঁচা টমেটো, ধুয়ে কেটে রাখা আলু। আমি আলু অল্প কটাই নিয়েছি। তো এবার আমি এগুলোকে কিন্তু ভালো করে আগে নেড়ে চেড়ে নেবো 3-4 মিনিট ধরে আগে। আর দিচ্ছি এক চামচ নুন, চিনি, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নেবো এগুলোকে আগে। আর সবজি বা শাক বেশি কিন্তু ভাজতে নেই, যেহেতু এখানে অনেকটা পরিমাণে সবজি আর সবজি শাকটা আছে, তো আমি 3-4 মিনিটের বেশি কিন্তু নাড়াচাড়া করব না, 3 থেকে 4 মিনিট। তো আমি কিন্তু জাস্ট 2-3 মিনিটের জন্য একটুখানি ঢেকে রেখেছিলাম। তো সবজিগুলো কি সুন্দর হালকা ফ্রাই মতন হয়ে গেছে, আর এই সবজির যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে গেছে। আর আপনাদের পছন্দ মতনও কিন্তু সবজি ব্যবহার করতে পারেন, তবে পালং শাকটা অবশ্যই দেবেন। তো এবার আমি এতে কিছু কিছু মশলা অ্যাড করব। নুন চিনিটা কিন্তু পছন্দ মতন দেবেন। এখানে কিন্তু ভাজা পাঁচফোড়ন ভাজা নিয়েছি, কিন্তু মানে পাঁচফোড়নটা আমি হালকা কড়াইতে হালকা ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। বেশি করে দিচ্ছি। 2 চামচ আদা বাটা, এটা নিরামিষই হবে। আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, বেশি না কিন্তু।
এবার আমি আবারও জাস্ট 1 মিনিট নেড়ে চেড়ে আমি কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দেবো, সিদ্ধ করবো আর কি সবজিটা একটু। এবারে কড়াইয়ের নিচে কিন্তু একটু লেগে লেগে যাচ্ছে, যেহেতু তেল নেই তো। তো এবার জলটাও কিন্তু শুকিয়ে গেছে। তো এবার আমি এতে কিন্তু আবারও চিনি আর লঙ্কা অ্যাড করছি। এবারে সিদ্ধর জন্য জল দিয়ে দেবো। এটা কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে কিন্তু, নাহলে বেশি আঁচ জোর দিলেই কিন্তু কড়াই পুড়ে যাবে। তো আমি 1 গ্লাস মতনই জল দিলাম। এবার আমি এটাকে সিদ্ধ করে নেব। তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে। তো এবার আমি নামানোর আগে একটুখানি ম্যাগি মশলা অ্যাড করে দেবো, 1 চামচ মতন। এবার আমি সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন বিনা তেলে পালং শাকের রেসিপি।